ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন সাত কলেজ অধিভুক্ত থেকে বাতিল হয়েছে এবং তারা এখন শুধুমাত্র সাত কলেজ নামেই পরিচিত, তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। এমত অবস্থায় ভর্তি পরীক্ষা কিভাবে হবে, কিভাবে স্টুডেন্টরা এই সাত কলেজে ভর্তি পরীক্ষা দিবে বা তাদের যে ভর্তি ক্রাইটেরিয়া কি, ভর্তি পরীক্ষার প্যাটার্ন কি, কিছুই জানা নেই। এবং কি এই ভর্তি পরীক্ষা কন্ডাক্ট হবে কি হবে না সেটিও জানা নেই। এটি কিন্তু বিশাল বড় একটা প্রেশার স্টুডেন্টদের জন্য, কারণ তারা বিশাল সংখ্যক স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এই সাত কলেজে পড়াশোনা করতে চায়, কিন্তু এখন তারা জানেই না যে কিভাবে কি করতে হবে না করতে হবে। সো এটা কিন্তু একটা পেইনফুল ব্যাপার। পরবর্তী যে বিষয়টা আছে সেই বিষয়টা হচ্ছে বর্তমান অবস্থা কি সাত কলেজের, সেই সম্পর্কেও আমি একটু কথা বলি। বর্তমান অবস্থা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা অধিভুক্ত বাতিল হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলাররা যেই সব চলমান পরীক্ষা নিচ্ছিল সাত কলেজে, সেই চলমান পরীক্ষাগুলো বহাল থাকবে। সেই চলমান পরীক্ষাগুলো তারা শেষ করতে চাচ্ছে এবং সেটি শেষ হওয়াই বাঞ্ছনীয়। সেগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে সাত কলেজের পরীক্ষার্থীগুলো আরো জটিলতার মধ্যে পড়ে যাবে, সেজন্য সেই পরীক্ষাগুলো তারা নিবে এই বিবেচনাই এখনো আছে, এখনো পরীক্ষাগুলো সচলভাবে চলছে। কিন্তু তারা কিন্তু কোনো দিক নির্দেশনা দেয়নি কিভাবে কি হবে বা কোন ক্রাইটেরিয়ায় নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় তৈরি হবে, সেটি সম্পূর্ণ ছেড়ে দিয়েছে সরকারের হাতে। এখন তারা শুধুমাত্র দায়মুক্ত হয়েছে যে সাত কলেজ আমাদের সাথে নেই, আমরা সাত কলেজকে ছেড়ে দিচ্ছি, সাত কলেজেরটা সাত কলেজ নিজেরা বুঝে নিবে, সরকার বুঝে নিবে, আমরা সাত কলেজের সাথে নেই। সেই অনুসারেই সাত কলেজের কোনো পরীক্ষা, ভর্তি পরীক্ষা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এবার কন্ডাক্ট করছে না, যেটা স্টুডেন্টদেরও চাওয়া ছিল। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ইচ্ছাটা ছিল যে এই চব্বিশ পঁচিশের যেই সেশনটা আছে সেই সেশনটার ভর্তি পরীক্ষাটা তারা নিবে, কিন্তু পরবর্তীতে এটা গুছানো হয়ে গেলে বা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হয়ে গেলে সেটা সেই অন্য একটা পরিস্থিতিতে চলে যাবে, সে তখন হচ্ছে তারা এই অধিভুক্ত বাতিল হবে। কিন্তু এটা হয়ে গিয়েছে এই বছরই, দুই হাজার চব্বিশে হয়ে গিয়েছে এবং তারা দুই হাজার চব্বিশ থেকেই অধিভুক্ত বাতিল করেছেন এবং তারা এখন দায়মুক্ত একটা ভাব নিচ্ছেন। তারা জানেন না কি করবেন, কিন্তু তারা বলেছেন যে যেটা উচ্চমানের হাই কমিশনার একটি গঠন হয়েছে, সেই হচ্ছে কমিশন সকল ডিসিশন নেবে সাত কলেজের ব্যাপারে, যেটা সাত কলেজের শিক্ষার্থী, সাত কলেজের স্টুডেন্টরাও হচ্ছে এই বিষয়টা নিয়ে খুব ভালো একটা পজিশনে আছে, তারা প্রতিনিয়ত কথা বলছেন। এখন আপনার যেটা করণীয়, আপনি যদি সাত কলেজে পড়তে চান তাহলে কি করবেন না, দেখুন সাত কলেজ যেহেতু একটি প্রসেস, একটি কাঠামোর ভিতর দিয়ে যাচ্ছে, তারা একটি নতুন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। সো সাত কলেজের বিষয়টা কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেললে হবে না, কারণ আমরা সকলেই জানি যে সাত কলেজের প্রাতিষ্ঠানিক কাঠামো কিন্তু গড়া আছে, নতুন করে যে একটা কাঠামো দরকার শিক্ষা প্রদানের জন্য সেটির প্রয়োজন নেই, সেই কাঠামোটা রয়েছে, শুধুমাত্র একটা সিস্টেমের প্রয়োজন। এখন এই সিস্টেমটা হতে যতদিন লাগে, এখন যদি মনে করেন যে একটা সিস্টেম গড়তে তিন মাস লাগে বা দুই মাস লাগে, তারপরেও সাত কলেজে যদি কোনো শিক্ষার্থী আসতে চায় তাহলে আমি মনে করবো সেটা একটা ব্রেভ ডিসিশন। এছাড়াও যারা সেকেন্ড টাইম দেওয়ার চেষ্টা করছে তারাও কিন্তু সাত কলেজে আসতে পারে। এবার সাত কলেজের যেই পরীক্ষাটা হবে, ভর্তি পরীক্ষাটা হবে, সেটা কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, কারণ যেহেতু এটি একটা বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ব সরি বিশ্ববিদ্যালয় যেহেতু সেই বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্কিং রেখেই কিন্তু একটা মানসম্মত যেহেতু ছাত্রছাত্রী আসবে ক্যাম্পাসে, সেটাই চিন্তা ভাবনা করবেন। সুতরাং নেগেটিভ মার্কিং সহই হচ্ছে সাত কলেজে সাত কলেজকে বিবেচনা করতে হবে। আগে যখন আমরা দেখতাম যে আর কোনো ওয়ে যখন থাকতো না তখন স্টুডেন্টরা সাত কলেজকে বিবেচনা করতো, কিন্তু এখন কিন্তু আগে থেকেই বিবেচনা করতে হবে এই সাতটি কলেজকে। সো পরীক্ষা হয়তো বা সবার লাস্টে হবে, এখন যেহেতু পরীক্ষা হচ্ছে ঢাবির পরীক্ষা হচ্ছে, জগন্নাথ, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর, এইসব পরীক্ষার সকল পরীক্ষার লাস্টেই হয়তো বা সেভেন কলেজের পরীক্ষাটা হবে, কিন্তু প্রিপারেশন মাস্ট নিয়ে রাখতে হবে।